ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় জনসংযোগ বিভাগ বাংলাদেশ রেলওয়ে রেল ভবনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28/5/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কীভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কেমন হবে, পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু A to Z আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো একজন কমেন্ট করে বলছে, দেখতে পাচ্ছেন কমেন্ট করে যে এত কথা বলেন কেন, সরাসরি টপিকে চলে গেলেই তো হয়। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছে তারা তো বুঝবে না এই চ্যানেলে আসলে কত আর কি কি বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। তো আপনি যেহেতু আমাদের চ্যানেলে পুরাতন সেহেতু আপনি একটু ধৈর্য সহিত আর কি ভিডিওটা দেখবেন, অর্থাৎ আপনি এতটুকু আর কি ইগনোর করে চলে যাবেন। আর যারা নতুন রয়েছে তাদের অবশ্যই আমাদের চ্যানেল সংক্রান্ত তথ্যগুলো জানা অবশ্যই তার দরকার। আমাদের চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আমাদের চ্যানেলে, তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক পেজে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে গিয়েও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আর অবশ্যই আপনাদের যদি জরুরি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে, জরুরি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বাংলাদেশ রেলওয়ে রেল ভবনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে 28/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে কতজন লোক নেবে সেটা কিন্তু এখানে উল্লেখ করেনি। তো দেখতে পাচ্ছেন অর্থাৎ এখানে 1000ও হতে পারে, অর্থাৎ যেহেতু বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ প্রত্যেকটা স্টেশনে যদি এজেন্ট নিয়ে থাকে তাহলে যতগুলো আর কি রেলওয়ে স্টেশন রয়েছে বাংলাদেশে, তাহলে হিসাব করেন তাহলে কতজন হতে পারে। অর্থাৎ আমরা দেখি এখনও যে বিজ্ঞপ্তি সম্পূর্ণ আর কি জানার পর কতজন লোক নেবে আমরা বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে পূর্বা অঞ্চল এবং পশ্চিম অঞ্চল বিভিন্ন স্টেশনে আগামী 1 জুলাই 2024 তারিখ হইতে 30শে জুন 2027 2027 সাল পর্যন্ত 3 বছর মেয়াদে বুক স্টল এজেন্ট নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্টেশন, অর্থাৎ এই স্টেশন যদি 1000টি হয়ে থাকে অথবা 1500টি হয়ে থাকে তাহলে 1500 পদে অথবা 1000 পদে অথবা 900 পদে অথবা 700 পদে অথবা 500 পদে, অর্থাৎ এরকম। তো দেখতে পাচ্ছেন আবেদনের সাথে আবেদনকারী সত্যায়িত পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অনুমোদিত ব্যাংকের আর্থিক সচ্ছলতার সনদপত্র এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদে হালনাগাদকৃত ট্রেড লাইসেন্সের ফটোকপি প্রেরণ করতে হবে। একই সাথে 3 বছরের এককালীন ভাড়া হিসাবে অনুযায়ী 5% জামানত রেলওয়ে অঞ্চলভিত্তিক সংশ্লিষ্ট FL&CO AO এর অনুকূলে জারিকৃত প্রে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনের সাথে যুক্ত করতে হবে। আগামী 20 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পূর্বাঞ্চল এর জন্য পরিচালক জনসংযোগ বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম, পূর্বাঞ্চল জন্য উপপরিচালক আর কি জনসংযোগ বাংলাদেশ রেলওয়ে রাজশাহীর নিকট অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। বর্তমানে বিভিন্ন রেলওয়ে স্টেশনে যারা বুক স্টল পরিচালনা করছেন পণ্য নবায়নের জন্য তাদের আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বুক স্টল বরাদ্দ সংক্রান্ত licence fee, book stall size ও অন্যান্য সকল বিষয় পূর্বাঞ্চল ও পরিচালক জনসংযোগ বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম পশ্চিমাঞ্চলের জন্য উপপরিচালক জনসংযোগ বাংলাদেশ রেলওয়ে রাজশাহী দপ্তর হতে জানা যাবে। প্রকৃত বই ব্যবসায়ী এবং আর কি দেখতে পাচ্ছেন পত্র পত্রিকার এজেন্সি রয়েছে এমন আবেদনকারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। রেলওয়ে কর্তৃপক্ষ যে কোনো সময় দরখাস্ত গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। দেখতে পাচ্ছেন এখানে 27/4/5/2024 খ্রিস্টাব্দ তারিখে স্বাক্ষরিত করেছেন আর 28 তারিখে এটা প্রকাশিত করেছেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।